সালাম আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন রিয়াদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়াতে ও আপনাদের ভালোবাসাতে ভাই খুবই ভালো আছি। আজকে বলে দর্শকদের অনুরোধে আসলাম ভাই রিয়াদ এগ্রোতে, যেহেতু ভাই ভাই ডেইরি দেওয়া আছে। তো দর্শক অনেক দর্শক আপনাদের ভিডিও নতুন নতুন দেখতেছে। একটা দর্শক কমেন্ট করেছে, ভাই হেলাল ভাই একটু ভাই ভাই ডেইরিতে যাবেন, ওখানে ভালো ভালো কালেকশন পাওয়া যাচ্ছে।
ভাই জিনিস ভালো থাকলে অবশ্যই খামারি ভাইরাও তোমার কমেন্ট করে বলবে যে ওই জায়গাতে একটু যাও।
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি কি কালেকশন আছে রিয়াদ ভাই?
আজকে দর্শকদের উদ্দেশ্যে ভাই ব্রাহ্মা থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে এবং হান্ড্রেড শাহীওয়াল থাকবে ভাই।
ব্রাহ্মা থাকবে, ক্রোজ ব্রাহ্মা থাকবে, হান্ড্রেড শাহীওয়াল থাকবে।
জি ভাই।
মার্শাল্লাহ, কয়টা কালেকশন ভাই?
ভাই গরু আজকে বেশি দেখাবো না, মাত্র ছয় পিস দেখাবো ভাই।
ছটা এক্সক্লুসিভ হবে ভাই।
জি ভাই, ছয়টা আগুন কালেকশন ভাই।
দাম দর তো সেরা হবে রিয়াদ ভাই।
দাম দরে ইনশাল্লাহ রিজনেবল প্রাইস থাকবে ভাই।
জি রিয়াদ ভাই, যেহেতু আশা নিয়ে আসছি, দর্শক যেন কিনতে পারে, একেবারে রিজনেবল দিবেন ভাই।
জি ভাই, আপনি দেখলেই বুঝতে পারবেন যে না এগুলা গরুর দাম কিরকম দিচ্ছে, আপনি দেখলে বুঝতে পারবেন
ঠিক আছে রিয়াদ ভাই, আজকে যদি আজকে যদি প্রাইসটা লিগাল হয়, দর্শক কিনতে পারে, তাহলে ইনশাল্লাহ রিয়াদ ভাইয়ের এখানে প্রতিনিয়ত আসা হবে।
ইনশাল্লাহ ভাই।
তো চলেন রিয়াদ ভাই, গরুগুলো দেখা যাক। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই চলেন।
ভাই মাশাআল্লাহ, শুরুতে কি কালেকশন আসলো ভাই?
হেলাল ভাই, শুরুতে আজকে আগুন কালেকশন আসছে ভাই।
আগুন কালেকশন।
জি সবাই তো বলে আগুন কালেকশন, আজকে গরু দেখুক, দেখার পরে বলুক আগুন কালেকশন না কি কালেকশন।
মানে সবাই তো গরু দেখে মানে ভিডিওতে আগুন আগুন বলে, কিন্তু দর্শক জাতমান দেখুক,
জি জি, খালি নামে হলে হবে না, জাতমান কোয়ালিটিতে হতে হবে ভাই।
আগে কালার দেখবে তারপরে আগুন বলবে ভাই।
জি জি ভাই, গরু দেখেন রক্তের থেকেও লাল ভাই এটা।
মানে গাঁতে আগুন পড়তেছে টুকটুকে ভাই, টুকটুকে বলেন ভাই।
জি ভাই,
মার্শাল সেরা একটা কালেকশন বললে বলা যায়। তো এগুলো হলো এক্সক্লুসিভ কালেকশন, বুঝতে পেরেছেন ভাই?
জি ভাই, জি ভাই, খালি নামে আমরা এক্সক্লুসিভ বললে হবে না ভাই, দর্শক ভাইরা যেটা এক্সক্লুসিভ বলবে সেটাই হচ্ছে আসল গরু ভাই।
এক্সক্লুসিভ। তো রিয়াদ ভাই, এটা তো দেশ ও প্রবাস থেকে দর্শক কিনতে পারবে ভাই, দাম তো রিজনেবল থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ পারবে ভাই। দাম এমন দাম দিব আপনিও আজকে দেখলে বুঝতে পারবেন যে না গরুর দাম বাস্তবে কম আছে এখানে।
চক্ষু কপালে উঠে যাবে ভাই।
জি ভাই,
তো রিয়াদ ভাই, এই শুরুতে দেখা যাচ্ছে রক্তের মতন টকটকে লাল, নাভি কম্ব গলা কম্ব নিয়ে প্রশংসা করবো না, দর্শক দেখা পাচ্ছে ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
মার্শাল, এটা বয়স কেমন ধরবো রিয়াদ ভাই?
এটার বয়স ভাই তোমার বারো মাস এদিক সেদিক দশ দিন হতে পারে ভাই।
মানে উনিশ বিশ, যেহেতু আপনার কিনা মাল উনিশ বিশ এটা হতে পারে।
জি ভাই, সংগ্রহ করা জিনিস ভাই, অ্যাকুরেট বলা যাবে না।
আর যে কয়টা মাল কালেকশন যেহেতু আমি দেখছি, দর্শকদের একটা করে প্রত্যেকটা দেখাবো, দর্শক দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই, আজকে যে কয়টায় গরু আছে আপনিও দেখতেছেন, দর্শক ভাইরা দেখবে, দেখার পরে বিবেক বিবেচনা করবে আজকে।
মার্শাল্লাহ। তো রিয়াদ ভাই, দেশের ভাইরা মানে বোঝে, অনেকে খামারে আসে আর যারা প্রবাসী থাকে ভাই, এই সুন্দর সুন্দর কালেকশন গুলো তো প্রবাসী ভাইদের নেওয়ার বেশি উৎসাহ, ওরাই বেশি নিতে চায়। তো এই ভাইরা আমাকে অনেকেই মন্তব্য করে, হ্যাঁ ভাই আপনি শুধু হাইট গুলো জানবেন, এটা হাইট একটা আইডিয়া দেবেন, কত ইঞ্চি হাইট আছে ভাই?
ভাই শুরু যেটা ওইটার হাইট আছে ভাই তোমার আটচল্লিশ উনপঞ্চাশ ইঞ্চি হাইট আছে ভাই।
আটচল্লিশ উনপঞ্চাশ ইঞ্চি, তো পর্যাপ্ত হাইট ভাই।
জি ভাই, জি ভাই, এগুলা রেডি বাচ্চা ভাই, রেডি গরু ভাই, এগুলা গরু হয়ে গেছে।
তাহলে খামারে রাখবে, সামান্য একটু খাবার দাবার দিলেই মার্শাল্লাহ একটা ভালো ডিমান্ডেবল আশা করা যায়।
জি জি ভাই,
তো রিয়াদ ভাই, যেটা দেখলাম দর্শক দেখতে পারতেছে, এটার দাম কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই।
দাম দরের সুযোগ দিচ্ছেন ভাই?
সীমিত একটু সুযোগ আছে ভাই।
রিয়াদ ভাই অনেক আশা নিয়ে আসছে, দর্শকদের অনুরোধে আপনার কাছে আশা আজকে
ভাই এরপরে পরপর এক দুই তিন, তিন নাম্বার সিরিয়ালে তিনটা গরু এমন একটা দামে দিও ভাই, আপনিও চমকে উঠবেন ভাই ইনশাল্লাহ।
মার্শাল্লাহ। তো রিয়াদ ভাই, তাহলে যেহেতু এক নম্বর দেখলাম, তাহলে আমরা দুই নম্বর চলে যাই রিয়াদ ভাই।
জি ভাই,
তো রিয়াদ ভাই, এই যে সরাসরি চলে আসবে দুই নম্বরের কালেকশনটা, দুই নম্বর কালেকশন একটু জাতমানটা আমাদের জানাবেন রিয়াদ ভাই।
জি ভাই, দুই নাম্বার সিরিয়াল এটা, এটা ক্রস বাচ্চা ভাই।
ক্রোজ ব্রাহ্মা, মাশাআল্লাহ, গেট আবেন ওই রিয়াদ ভাই।
জি ভাই। ভাই গরুর গেট আবার গরুর হাত পাও গলা কম্বল সবকিছু ফলো করলে বুঝতে পারবে না এগুলা আগুন কোয়ালিটির গরু বাস্তবেই।
তবে এটাতে একটা ভিট রোপণ করা যাবে ভাই, চারটা পা দেখে মনে হচ্ছে সুন্দর মানের একটা ভিট রোপণ হবে,
জি ভাই, গরুর চারটা পা যদি না থাকে ভাই, ওই গরু আটশো কেজি সাতশো কেজি কোনোদিনই অট লিবে না ভাই।
তাই না?
আর যদি দেখা যাচ্ছে চারটা খুঁটি ঠিক আছে ভাই, অবশ্যই ওর উপর বিল্ডিং তোলা সম্ভব।
বিল্ডিং তোলা সম্ভব, মানে ভিট রোপণ করতে ভালো হবে।
জি ভাই,
মানে আপনি একতলা ভিট যদি পাঁচতলা করেন ভাই, বিল্ডিং ওটা লাস্টিং করবে না, তাই না রিয়াদ ভাই?
জীবনও টিকবে না ভাই।
তো এর একটা ভিট রোপণ করা যাবে মাশাআল্লাহ, সেরা মানে একটা কালেকশন হবে মাশাআল্লাহ।
জি জি ভাই ইনশাল্লাহ।
রিয়াদ ভাই, তাহলে এটা যেটা দেখলাম এর গলা কম্বল নাভি কম্বলের কথা আমরা বলবো না, দর্শক কথা বলবে।
না ভাই, দর্শক ভাইরাই বিচার বিশ্লেষণ করবে ভাই।
আর যে কালার আছে কালার নিয়েও কথা বলবো না।
জি ভাই।
আমি তো বেশি কথা বলি রিয়াদ ভাই, বলবে যে হ্যালো ভাই রিয়াদ ভাই দালালি করতেছে, তো ভাই আমরা দালাল না হই, কি বলেন রিয়াদ ভাই?
ভাই অত কথা বলার দরকার নাই, আজকে গরু এই দর্শক ভাইদের সঙ্গে কথা বলবে টুকটাক করে যে গরু এগুলা কিরকম কোয়ালিটি আছে ভাই।
মাশাআল্লাহ, গরু কথা বলবে ভাই, আমরা দেখাবো ভাই।
জি ভাই, দাম নিয়ে কথা বলবে। জি,
তাহলে এইটা যে দেখতেছি বয়স কেমন ধরবো রিয়াদ ভাই?
এটার বয়স এগারো মাস হবে ভাই।
এগারো মাস প্লাস মাইনাস, যেহেতু আপনার কিনা মাল আপনি সংগ্রহ করছেন ভালো দেখে,
জি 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 ভাই, এগুলা গরু ভাই কোনো দর্শক ভাই এবং খামারি ভাই যদি ভাবে যে একদিনে এরকম দশটা গরু কালেকশন করব, করতে পারবে না ভাই। এগুলা গরু আমাদের এক একটা গরুর পাছনে পাঁচ দিন সাত দিনকে শ্রম দেওয়ার পরে এগুলা গরু আমরা হাতে পাইছি ভাই।
মাশাআল্লাহ। তাহলে এটা একটু হাইট জোর জানান রিয়াদ ভাই, তাহলে অনেক ভালো হতো।
এটার হাইট আছে সাতচল্লিশ ইঞ্চি, এদিক সেদিক অল্প একটু হলে হতে পারে ভাই।
উনিশ বিশ হতে পারে ভাই, যেহেতু কিনা মাল।
জি জি
আর আমি মনে করি যে ভাই টাকা লাগিয়ে দিবে, আপনার কাছ থেকে গরু নিতে চাইবে, ওরা ইঞ্চি ফেতাতে মাপে নিবে, ইঞ্চি ফেতাতে ওখানে নামাই নিবে, তাই না ভাই?
জি ভাই, জি সমস্যা নাই।
শুধু টাকা পে করতে হবে, তাই না? তো রিয়াদ ভাই, তাহলে এটার দাম কেমন নির্ধারণ করতেছেন বলেন জানি?
এই গরুটার রেট রাখছি ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি, দাম দরে সীমিত একটু সুযোগ আছে ভাই।
দাম দর একটু সুযোগ আছে ভাই, চা পানির অপশন, সেটা ফোনে কথা বলতে হবে রিয়াদ ভাই।
জি জি, কথা বলে নিতে পারবে,
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, দর্শক ফোনে কথা বলে অবশ্যই এদিক সেদিক হয়ে যাবে ইনশাল্লাহ, আটকে না রিয়াদ ভাই।
আল্লাহর রহমতে হয়ে যাবে ভাই।
আর আপনার মন মানসিক কথা বলে আমার বিশ্বাস যে গরু বিক্রি হয়ে যাবে রিয়াদ ভাই
ভাই গরু যে কোনো খামারি ভাই নেওয়ার উদ্দেশ্যে ফোন দিলে গরু আলহামদুলিল্লাহ হয়ে যাবে ভাই, দুই দিন কথাতেই হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই, তো চলেন আমাকে তিন নম্বরটা দেখি রিয়াদ ভাই।
আচ্ছা ভাই চলেন।
তো রিয়াদ ভাই, এই যে মাশাআল্লাহ তিন নম্বর আবারও একটা আগুন আসলো রিয়াদ ভাই,
ভাই এটা শাহীওয়ালের আগুন ভাই, হান্ড্রেড শাহীওয়ালের আগুন।
শাহি মাশাআল্লাহ, মানে হান্ড্রেড শাহীওয়াল কাহাকে বলে দর্শক দেখবো আজকে
জি, এর গলা কুম্বল দেখবে এবং লাভিটা কতটুকু দেখলে হান্ড্রেড শাহীওয়াল নাকি দেখলে বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ। চামড়া চোষানোর কথা বলবো না ভাই,
চামড়া চোচা ভাই এগুলো মনে হচ্ছে টানবে রবার্টের মতো আসবে ভাই।
এগুলো শোনেন দর্শক যদি সরাসরি না আসে দেখে ভাই, তাহলে বুঝবো না যে গোটা কেমন চামড়া চোষা আছে ভাই।
ভাই সরাসরি আসে দেখবে, না হলে বাড়ি যাওয়ার পরে দেখে ওকে বলবে যে না বাস্তবে ওই ভাই ভাইটির ফার্মের গরু ভালো আছে ভাই।
তো রিয়াদ ভাই, আপনি একটা কথা বলেছেন ভাই যে পরপর তিন নম্বর একটা ধামাকা দিবেন, তো তিন নম্বর চলতেছে রিয়াদ ভাই, তিন নম্বর কালেকশন একটু বয়স বলেন আগে, তারপর ধামাকা দেখবো।
ভাই তিন নাম্বারটার বয়স, এটার বয়স তেরো মাস হতে পারে ভাই, এরকমই আমার সংগ্রহ করা দিন হয়, দশ দিন বেশি না দশ দিন কম ভাই।
এটা হতে পারে রিয়াদ ভাই, দর্শক বোঝে এটা মাশাআল্লাহ।
জি, এগুলা রেডি গরু ভাই, এগুলা বাচ্চা না গরু হয়ে গেছে ভাই।
এটা হাইট কেমন আশা করতেছেন আপনি?
এটার হাইট মনে করেন পঞ্চাশ ইঞ্চির মতো হবে ভাই।
তাহলে এটা যদি সিঙ্গেলে নিতে চাই রিয়াদ ভাই, এটার দাম কেমন কি নির্ধারণ করা হয়েছে?
জি ভাই, সিঙ্গেলে নিলে এটার দাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ভাই।
তো রিয়াদ ভাই কেউ যদি তিনটে একসঙ্গে নেয়, যে কোনো খাবারই নিতেই পারে ভাই, তাহলে কেমন কি নির্ধারণ করলেন?
জি ভাই, আর তিনটা একসঙ্গে নিলে একবার সীমিত একটা রেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস ভাই।
পার পিস এক লক্ষ পঁচিশ, মাত্র এক লক্ষ পঁচিশ মাশাআল্লাহ।
জি ভাই, জি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
রিয়াদ ভাই একটা অনুরোধ করতেছি, সারা বাংলাদেশ থেকে আমার কলিজার যে কোনো একটা ভাই যদি তিনটা একসঙ্গে নেয়, শুধু রাখালটা দিয়ে দিবেন ভাই।
ভাই। রাখাল ইনশাল্লাহ যাবে ভাই, আমার নিজ দায়িত্বে সেই ব্যক্তিকে আমি পাঠিয়ে দিব, গরুতে দেখে শুনে যাচাই বাছাই করে নামিয়ে নেবে ভাই।
মাশাআল্লাহ রিয়াদ ভাই, তাহলে তো মন জুড়ে গেছে। আর কথা না বাড়ায় আমাদের চার নম্বর কালেকশন দেখা রিয়াদ ভাই।
আচ্ছা ভাই চলুন।
মাশাআল্লাহ রিয়াদ ভাই, আবার একটা চার নম্বর এক্সক্লুসিভ আসলো রিয়াদ ভাই। বলেন রিয়াদ ভাই, চার নম্বর নিয়ে দু একটা কথা দর্শকদের বলেন রিয়াদ ভাই।
চার নাম্বারটার কথাও না বললে না ভাই। সর্বপ্রথম এটা হচ্ছে হান্ড্রেড শাহীওয়াল গরুর কুচটা দেখবে, আচ্ছা একটা ঠেং দেখবে ভাই কতটা পরিমাণ মোটা, আর মাথাটা ভাই ফুটবলের মতো ছোট্ট একটা গোল মাথা ভাই।
মাশাআল্লাহ, তবে একটা কথা বলি রিয়াদ ভাই, যে চার নম্বর গরুটা এক্সক্লুসিভ দেখা যাচ্ছে, আমি এক্সক্লুসিভ বললে এক্সক্লুসিভ হবে না, দর্শকদের বলতে হবে। আর একটা গরুর কুচ, একটা ষাঁড় গরুর কুচ কতটা মান দেয় যে দর্শক গরু লালন পালন করে তার এক কুচ নিয়ে প্রশংসা করা লাগবে ভাই।
জি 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 ভাই, যারা গরু প্রকৃত খামারি তারা এই গরুটা দেখলে বুঝতে পারবে না এই গরুটা এই মুহূর্তে কুচটা কি আছে আর ভবিষ্যৎ ফিউচারটা এর কি।
আর এক বছর লালন পালন করলে কুচটা কি হতে পারে রিয়াদ ভাই?
জি ভাই,
একটা কুচই তো এখন মাংস লাগে যাবে, কি বলেন ভাই?
গরুর যদি পিঠে কুচ না থাকে ভাই, ওই গরুর কোনো ডিমান্ড নাই ভাই।
তো রিয়াদ ভাই, এটার হাইটের আইডিয়া কেমন দিচ্ছেন বলেন তো একটু?
এইটার হাইট আছে ভাই ছয়চল্লিশ সাতচল্লিশ ইঞ্চি ভাই।
মার্শাল, দর্শক তো কিনতে পারবেই ভাই,
জি ভাই, এগুলা গরু যদি না নিতে পারে ভাই, দেখা যাচ্ছে আর গরু সস্তা দাম দেওয়া যাবে না ভাই।
তাই না ভাই? এর চেয়ে কম দামে গরু অনলাইনে বিক্রি করা যাবে না।
না ভাই।
তো এটা একটু হাইটের আইডিয়া তো মার্শাল্লাহ নিলাম, যেহেতু বয়সের আইডিয়া জানলাম। যে কোনো দর্শক দেশ প্রবাস থেকে অনেক কলিজার ভাই আছে, যেহেতু আমরা ভিডিওগুলো করি ভাই আমাদের কলিজার ভাইদের জন্য, যারা ভিডিওগুলো দেখে শুনে লাইক কমেন্ট করে, ওই জন্য ভিডিওগুলো করতে ভালো লাগে। রিয়াদ ভাইয়ের কাছে আসছি, টাকা পয়সা বড় নয় রিয়াদ ভাই, আপনার কালেকশন গুলো ভালো লাগতেছে দেখাচ্ছি, এটাই ভালো ব্যাপার।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছি, এটা আমাদের ভালো লাগতেছে।
জি ভাই, এই গরুটার দাম চাইলে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকাও চাওয়া যায় ভাই, আমরা চাচ্ছি না, সীমিত একটা রেট ভাই, এক লক্ষ সতেরো হাজার টাকা রেট ভাই।
এটার দাম দর কেমন নির্ধারণ করেছেন রিয়াদ ভাই? মাত্র সামান্য কিছু অপশন দেওয়া যায় না রিয়াদ ভাই?
জি ভাই, মাত্র ভাই, সামান্য একটু কথা বলে নিতে পারবে ভাই, সীমিত কিছু ভাই। জি, একটু সম্মানিত করার সুযোগ আছে ভাই।
চাপান হবে, গোস্ত মাছ দেওয়া যাবে না।
না ভাই।
তো আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, যেটা গোস্ত মাছ হবে সেটা একটু দেখান আমাদের। তাহলে দেখতে দেখতে এক দুই তিন চার নাম্বার দেখলাম রিয়াদ ভাই, পাঁচ নম্বরের কালেকশন চলে যায় রিয়াদ ভাই।
জি ভাই। আচ্ছা ভাই চলেন।
রিয়াদ ভাই, শুরুর পাঁচ নম্বর যেটা আসলো রিয়াদ ভাই, কি বলবেন এটা নিয়ে বলেন?
জি ভাই। ভাই এইটা ভাই ডবল নাইন থ্রি ফোর এর একটা বাচ্চা ভাই।
ডাবল নাইন থ্রি ফোর ব্রাহ্মা বাচ্চা।
জি, ব্রাহ্মা বাচ্চা ভাই।
দর্শকদের বুঝে দিতে হবে ভাই, দর্শক না বোঝে ডাবল নাইন থ্রি ফোর এই অর্থ অনেক দর্শক বোঝে না।
জি ভাই। ভাই অর্থ বুঝে আমি দিচ্ছি। গরুটার সর্বপ্রথম একটা কান দেখবে যে কতটা পরিমাণ বড় আর মোটা কানটা, একটু ওষার ফাটানো কান, আর চারটা ঠেং দেখবে, লাভে দেখবে, আর চুটটা দেখবে ভাই, তাহলে বুঝতে পারবে না এই গরুটা আসলে ব্রাহ্মা বীজের বাচ্চা।
মার্শাল্লাহ বলার মতন কালেকশন ভাই।
জি ভাই।
দর্শক বলছি যে সুন্দর কালেকশন দেখে মার্শাল্লাহ বলতে হবে ভাই, নেন বা না নেন কিন্তু মার্শাল্লাহ বলবে।
জি ভাই, আর এই ব্রাহ্মা বাচ্চাটা আজকে এমনই একটা দামে দিব ভাই, আপনি হয়তো বা কি আর বলবেন, আমি দর্শক ভাইদেরকে আপনি বলে দিবেন, সমস্যা নাই।
তো সমস্যা নেই, হাইট বলেন রিয়াদ, হাইটটাকে জানি তারপরে।
হাইটও এটা সাতচল্লিশ ইঞ্চের মতো হাইট আছে ভাই।
বয়স কত আছে রিয়াদ ভাই?
বয়স এটার এগারো বারো মাস বয়স ভাই।
এগারো থেকে বারো মাস।
জি
রিয়াদ ভাই যেহেতু দামের কথা বলছেন, আজকে তো উৎপাকে দামটাই জানান রিয়াদ ভাই।
ভাই, এই আগের গরুটা যেটা শাহীওয়াল দিচ্ছি ওইটার রেটে এটা রেট ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা রেট এটারও ভাই।
শাহিওয়ালের দামে ব্রাহ্মা পাচ্ছে ভাই ভাই এগ্রোতে
জি ভাই, শাহীওয়ালের দামে ব্রাহ্মাই ভাই ভাই ডেয়ারি।
জি ভাই ভাই ডেইরি ফার্ম থেকে ভাই
ভাই ভাই ডেইরি ফার্ম থেকে শাহীওয়ালের দামে ব্রাহ্মা বাচ্চা পাচ্ছে, মাশাআল্লাহ।
ব্রাহ্মা বাচ্চা পাচ্ছে ভাই। জি ভাই।
আর কি সুযোগ নিবে তো রিয়াদ ভাইকে যদি দুইটা নেয় তাহলে কি অপশন দিবেন?
ভাই দুইটা নিলে আমার সঙ্গে তাকে একটু সম্মানী করবো, সে ফোন দিলে বুঝে নিতে পারবে আর কি।
মাশাআল্লাহ, তাহলে নিতে পারবে রিয়াদ ভাই ইনশাআল্লাহ। আমি বিশ্বাস যে আজকের ঘোরার মিস হবে না
এগুলা গরু নিবে ভাই, আমি আশা করছি যে এই পাঁচটা গরু যে কোনো দর্শক ভাই একসঙ্গে নিবে ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই আমাদের দেখতে দেখতে পাঁচটা কালেকশন দেখা হয়ে গেল রিয়াদ ভাই।
জি ভাই।
সর্বশেষ একটা কালেকশন আছে, একেবারে এক্সক্লুসিভ, আগুন বললেই বলা যায়।
জি ভাই, এটা আগুন না বললেও ভুল হবে, অর্থাৎ আপনি বলেন ভাই, আমি বলবো না, আপনি বলেন আর দর্শক ভাইরা খামারি ভাইরাই বলুক। এই
তো রিয়াদ ভাই এটা তো ইচ্ছা করলে এখন কুরবান করা যাবে, এতটা মাংস আছে রিয়াদ ভাই।
জি ভাই, এই গরুর গায়ে এই মুহূর্তে পাঁচ মণ মাংস আছে ভাই।
জি ভাই দেখে বোঝা যাচ্ছে, কিন্তু একটা কথা বলি, বড় গরু ভিডিওতে ছোট দেখা যায় ভাই,
জি জি ভাই, বড় গরু জীবনও ভিডিও কোনদিন বড় দেখা যায় না, ছোট দেখা যায়। এই জন্য আমি খামারি ভাইদেরকে দাওয়াত দিলাম, আসুক, আসে দেখে সারে এই গরুটা নিক।
দেখে শুনে জাতমান ভেদে নিবে।
জি
তো আমার কাছে তো মনে হচ্ছে হান্ড্রেড ব্রাহ্মা, আপনার কাছে কি মনে হচ্ছে জাতমান ভাই?
ভাই, এটা ব্রাহ্ময় ভাই, এই গরুটার জীবনে কোনদিন সিংহ হবে না, জন্মগত মুন্ডি ভাই।
ওরে বাবা মুন্ডি আবার, ওরে বাবা মুন্ডির তো
জি মুন্ডি ভাই। আর এই গরুর চারটা ঠ্যাং দেখবেন ভাই, কত পরিমাণ মোটা মোটা, হয়তো দুই হাত দিয়ে বের পাওয়া যাবে না ভাই।
মাশাআল্লাহ, মুন্ডির পর্যাপ্ত চাহিদা ভাই, বিশ্বাস করেন মুন্ডির পর্যাপ্ত চাহিদা, কিন্তু একটু হাইটে হাইটে দেন ভাই, হাইট ছাড়া দর্শক বুঝবে না।
জি ভাই। ভাই হাইট এটার আছে ভাই বাহান্ন ইঞ্চি হাইট আছে ভাই।
বাউন্ন ইঞ্চি হাইটে আছে মাশাআল্লাহ, পর্যাপ্ত হাইট ভাই।
জি বাহান্ন ইঞ্চি হাইট আছে ভাই। জি ভাই, এই গরুটা বাহান্ন ইঞ্চি হাইট আছে। এই গরুটা খামারি ভাইরা দেখুক, দেখলেই বুঝতে পারবে না এই গরুটা আসলে ঠিক আছে।
তো রিয়াদ ভাই যেহেতু মন্ডি একটা ব্রাহ্মা, দর্শকের অনেক চাহিদা সম্পন্ন একটা গরু, এইটার দাম কেমন নির্ধারণ করেছে রিয়াদ ভাই?
এই গরুটার দাম চাইলে অনেক টাকা চাওয়া যায় ভাই, আমরা চাবো না ভাই। আজকে একটা সীমিত একটা রেট দিচ্ছি ভাই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা জন্মগত মুন্ডি ব্রাহ্মা ভাই।
জন্মগত মন্ডি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দর্শক নিতে পারবে।
জি জি,
সামান্য কি একটু অপশান দেওয়া যায় না রিয়াদ ভাই? সামান্য
সামান্য একটু অপশন পাবে ভাই, ফোন দিলে সামান্য একটু অপশন পাবে ভাই, হয়তো এক কথায় তো আর গরু বেচা কিনা হয় না ভাই।
রিয়াদ ভাই পরপর রিয়াদ ভাই সামনের তিনটাতে একটা অফার পেয়েছি রিয়াদ ভাই, সামনের তিনটাতে মাশাআল্লাহ ভালো অফার দিয়েছেন। এই পরপর যে তিনটা দেখলাম রিয়াদ ভাই, এই তিনটাতে যদি কেউ একসঙ্গে নিতে চায় এই ব্রাহ্মা সহকারে, তাহলে কি কিছু অপশন দেওয়া যায় এরকম কিছু?
এই তিনটা গরু একসঙ্গে নিলে ভাই দর্শক ভাইরা আমার ফোন দিবে, এমনই একটা কথা বলবো ভাই, ওইটা হয়তো বা ভিডিও বলতেছি না, ফোন দিলেই বুঝতে পারবে না এই গরুটার দাম এলা কিভাবে এই গরুটা আমাকে দিল এত কম চিপ রেটে, চিপ রেটে।
তো আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, যেহেতু পরপর আজকে যে কটা কালেকশন দেখলাম আমার ভালো লেগেছে, জানি না দর্শকদের কেমন কি লেগেছে। তবে রিয়াদ ভাইয়ের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ সামনের সপ্তাহে, এর সাথে ভালো আর কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে।
ভাই প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ ভাই ভালোর থেকে ভালো, ভালোর থেকে ভালো এইগুলো কিছু আনার চিন্তা ভাবনা আমাদের আছে ভাই।
তো আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, কথা আর বাড়াবো না, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।